খেলব মানে আজ খেলার উপরেই থাকবো।
এদের দ্বারা তো হবে না, আজকে আমি চলে এসেছি মাঠে। বল বাদেই খেলবো, বল বাদেই খেলবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে আমরা যাচ্ছি ক্রিকেট খেলতে, যেটা ফ্রেন্ডশিপ ম্যাচ। সেখানে যাওয়ার জন্য দেখি সবাই প্রস্তুত, তো আমিও বের হলাম। তারপর আমরা উঠে পড়লাম ঝটপট হেলিকপ্টারে। আর এটাই ছিল সেই হেলিকপ্টারের পাইলট ভাই।
খেলা হবে, খেলা হবে।
তো এদিকে দেখি আর একটা হেলিকপ্টারে লোড হচ্ছিল আমাদের প্লেয়ারগুলো উঠে। তো আমরা হেলিকপ্টারে কি আরামে যাচ্ছি দেখুন একবার। তো চার সিট বিশিষ্ট এই হেলিকপ্টারে চড়ে আমরা খুব দ্রুতই মাঠে চলে আসলাম। আর এটাই হচ্ছে ক্রিকেট স্টেডিয়ামের সেই সুন্দর একটি ভিউ। তো আমাদের হেলিকপ্টারটা ল্যান্ড করতে দেখি আমাদের আর একটা হেলিকপ্টার চলে এসেছে প্লেয়ারগুলো নিয়ে। তো এক এক করে সব প্লেয়ারগুলো নেমে পড়লো মাঠে। আর এদিকে দেখি আমাদের বিপরীত টিমের ভাই খেলাধুলার সরঞ্জামগুলো নিয়ে চলে এসেছে মাঠে। তারপরে দেখি আমাদের বাইরের দেশে দুটো প্লেয়ার আসছে, ম্যাক্সওয়েল এবং গেইল।
গেন্দি আকির জন্য বাড়ি যেতে পারিনি, গেন্দি আকির জন্য বাড়ি যেতে পারিনি।
আর এদিকে দৌড়াইতে দৌড়াইতে দেখি বিপরীত পক্ষের প্লেয়ারগুলো আসতেছিল, আর বাকি প্লেয়ারগুলো আসতেছিল না জন্য আমরা একটু ট্রেনিং করতেছিলাম সবাই মিলে। আর এদিকে আমাদের প্লেয়ারগুলো ওয়েট করতেছিল যে কখন খেলবো কখন খেলবো। এক একে সবাই ট্রেনিং করতেছিল, এমন ভাব করতেছিল যাতে বিপরীত পক্ষের প্লেয়ারগুলো চলে যায় ভয় করে। আর এদিকে আমাদের ব্যাটসম্যান তো খেলার আগে জিম শুরু করে দিছে। তো অবশেষে দুই ব্যাটসম্যান হাসতে হাসতে পিছের দিকে চলে যায় খেলার উদ্দেশ্যে। এদিকে খেলা শুরু হতে না হতে এক এক করে প্লেয়ার যাচ্ছে আর উইকেট ফেলে দিয়ে চলে আসছে। তো এইভাবে খেলাটি চলতে থাকে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।